জাকসু নির্বাচনের আমেজের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌসের মৃত্যুতে ক্যাম্পাস জুড়ে শোকের ছায়া। শিক্ষক থেকে শিক্ষার্থী সবাই ভেঙে পড়েছেন কান্নায়, অপেক্ষা করছেন শেষবারের মতো প্রিয় শিক্ষককে বিদায় জানানোর। শিক্ষার্থীদের অভিযোগ, প্রশাসনিক অব্যবস্থাপনায় কমিশন কার্যালয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। শিক্ষকের হঠাৎ অসুস্থতার জন্য প্রশাসনিক অব্যবস্থাপনাকেই দায়ী করেছেন তারা।
আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমরা একজন শিক্ষককে হারাই ফেলছি, আমরা আমাদের একটা বড় আপুকে হারাই ফেলছি। এই হারানো কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব না।
কমিশনার এখানে অনেকটা দায়ী।
শিক্ষকদের অভিযোগ, প্রয়োজনীয় ব্যবস্থা না নিয়েই ভোট গণনায় ওএমআর পদ্ধতি বাতিল করেছে প্রশাসন, যার চাপ পড়েছে সংশ্লিষ্ট সবার ওপর।
আমরা কতটা চাপের মুখে বা স্ট্রেসের মধ্যে দিয়ে শিক্ষকদেরকে কাজ করতে হচ্ছে। আমি আশা করব যে এই মৃত্যুর মধ্য দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তার সই দায়িত্ব কী ছিল সেটি নিয়ে ওনারা সোল সার্চ করবেন। প্রক্রিয়া যারা কর্মরত আছেন, আমাদের একজন সহকর্মীর মৃত্যুর পরে সেই বিষয়টিকে বিবেচনায় নিয়ে এই গুরুত্বপূর্ণ ঘটনাটি, যেটি একজন কলিগের চলে যাওয়া, সেটিকে প্রাধান্য দিয়ে তারা কিন্তু একটা সিদ্ধান্তের জায়গায় তারা আসতে পারে। তারা সাময়িক বন্ধ করে হলেও এই বিষয়টিকে দেখা উচিত বলে আমি মনে করি।
এর আগে শুক্রবার সকালে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস। এনাম মেডিকেল কলেজে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যেখানে ভোট গণনা হচ্ছে সেখানে যে দরজা ছিল, দরজার হাতল ধরেছিলেন, তো ওখানে থাকা অবস্থায় তিনি পড়ে যান। এরপরে হচ্ছে অ্যাম্বুলেন্স কল করা হয়। প্রথমত আমাদের যে চিকিৎসা কেন্দ্র আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ডাক্তার তাকে এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরামর্শ দেন।
9টার দিকে আমাদের কাছে আসে। তো আসা মাত্রই আমরা আমাদের ইমিডিয়েটলি দেখলাম যে ওনার পালস, বিপি বা অন্য অন্য যে সাইনগুলো, ওগুলো কিছুই পাচ্ছিলাম না, ভাইটাল সাইনগুলো। পরবর্তীতে আমরা ইসিজি করে কনফার্ম হতে পারি যে উনি মারা গেছেন। যেহেতু ওনাকে আমরা পেয়েছি আর কি মৃত অবস্থায়, তো প্রাথমিক অবস্থায় ওরকম কিছু ধারণা করা যাচ্ছে না কী কারণে উনি মারা গেছে। এটা জানার জন্য পরবর্তীতে চাইলে পোস্টমর্টম করা লাগতে পারে।
বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে মৃতের জানাজা অনুষ্ঠিত হয়। মাসুদুর রহমান, সময় সংবাদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা।